হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. অপু ও জয়কে নিয়ে ঘুরতে গেলেন শাকিব খান। জয় আমার কলিজা, আবেগঘন শাকিব খান এই স্ট্যাটাস দিলেন। বাংলা চলচ্চিত্রের সুপারস্টার শাকিব খান আবারও শিরোনামে। তবে এবার কোনো নতুন সিনেমা বা ব্লকবাস্টার হিট নয়, বরং একটি হৃদয় ছোঁয়া পারিবারিক মুহূর্তের জন্যে। সম্প্রতি অপু বিশ্বাস ও পুত্র জয়কে নিয়ে ঘুরতে গিয়েছেন ঢালিউডের এই কিং খান। আর সেখানেই সাংবাদিকদের ক্যামেরায় ধরা পড়ে এক হৃদয়স্পর্শী দৃশ্য, যেখানে শাকিব বলছেন, জয় আমার কলিজা। ঢালিউডের সবচেয়ে আলোচিত জুটি শাকিব খান ও অপু বিশ্বাসের ব্যক্তিগত জীবন নিয়ে অনেক জলঘোলা হয়েছে, কিন্তু তাদের একমাত্র সন্তান জয় যেন সবকিছুর ঊর্ধ্বে, আর সেটাই প্রমাণ করলেন শাকিব খান। সম্প্রতি রাজধানীর একটি পারিবারিক রিসোর্টে দেখা যায় শাকিব খানকে, সঙ্গে ছিলেন অপু বিশ্বাস ও ছোট্ট জয়। তিনজনকে দেখা যায় হাসি আনন্দে সময় কাটাতে। ক্যামেরায় ধরা পড়ে শাকিব খানের এক আবেগঘন উক্তি, জয় আমার কলিজার টুকরা, ওর মুখের হাসি আমার জীবনের শান্তি। শাকিবের এই অভিব্যক্তি দেখে আবেগে ভেসেছেন ভক্তরা। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে ছবি ও ভিডিও। অনেকেই বলছেন এই শাকিব খানই আমাদের প্রিয় নায়ক, যিনি শুধু পর্দায় নন, বাস্তব জীবনেও একজন আদর্শ বাবা। অনেক দিন ধরেই জয় ছিলেন অপু বিশ্বাসের কাছেই, তবে শাকিব খান যে তার সন্তানকে মিস করতেন তা তার চোখে মুখে স্পষ্ট। বাবার কাঁধে চড়ে ঘোড়ার জয় কিংবা একসাথে আইসক্রিম খাওয়ার মুহূর্তগুলো যেন চলচ্চিত্রকেও হার মানায়। জয় শুধু শাকিব অপুর সন্তান নয়, যেন কোটি ভক্তের আদরের মানুষ হয়ে উঠেছে। আর এমন মুহূর্তে তাদের একসাথে দেখতে পেয়ে ভক্তরাও যেন দারুণ খুশি। এই মিলনের পেছনে কি তবে কোনো নতুন সূচনা লুকিয়ে আছে, নাকি শুধু সন্তানের জন্য দায়িত্ববোধের জায়গা থেকে এ ঘোরাঘুরি? সময়ই দেবে এর উত্তর। তবে যাই হোক, শাকিব খান অপু জয়কে একসাথে দেখে মনটা ভালো হয়ে গেল আমাদেরও। পর্দায় সুপারস্টারদের বাইরেও যে তারা এক একজন মানুষ, একজন বাবা মা, তা যেন নতুন করে চোখে আঙ্গুল দিয়ে দেখালো এই সুন্দর মুহূর্ত। সুপারস্টার শাকিব খান বলেন, আমার কাছে আমার দুই সন্তানই সমান। শাকিব বলেন, জয়ের জন্য আমার যতটুকু পড়ে বীরের জন্য ততটাই পড়ে। তবে বীর অনেক ছোট, আর তাই সেই বীরকে নিয়ে আমি চাইলেও কোথায় ঘুরতে যেতে পারি না। বীর যখন বড় হবে জয়ের মতো, তখন আমি ওকে নিয়েও জয়ের মতোই ঘুরতে যাব। দুই ভাই তখন একসঙ্গে অনেক আনন্দ করবে। আর এমনিতেও যখন জয় বাসায় আসে, বীর বাসায় আসে, তখন তো দুই ভাই মিলেই অনেক বেশি খুশি হয়ে যায়। ওদেরকে এত আনন্দ এবং এত ফুর্তিতে দেখে আমার নিজেরও অনেক বেশি আনন্দ লাগে। আসলে বন্ধুরা, পরিবারে যখন ছোট্ট দুই ভাই একসঙ্গে খেলাধুলা করে, বাবা মায়ের কাছে সেটা কিন্তু আরো বেশি আনন্দের একটা ব্যাপার হয়। শাকিব খান বলেন, অপু আমাকে অনেক বেশি হেল্প করে আমার সমস্ত বিষয়ে, কারণ আমি জানি না আসলে কখন কোথায় কি করতে হয়। অপু জানে সেটা গুছিয়ে রাখতে কিংবা পরিবারকেও গুছিয়ে দিতে। ওদিকে শাকিব বলেন, আমার সিনেমাটাই শুধু আমি কাজটাই করতে পারি, কি করতে হবে সেটুকুই বুঝি। অন্য যদি ব্যক্তিগত কোনো কিছু আমাকে বলা হয় আমি আসলে সেদিক থেকে তেমন একটা কিছুই বুঝতে পারি না, আমাকে ছোট্ট বাচ্চার মতন করে সব কিছুই শিখিয়ে দিতে হয়। অপু বিশ্বাস বলেন, এই দিক থেকে আমি তাকে অনেক বেশি হেল্প করি, কারণ আমি আগে থেকেই জানি শাকিব আসলে কি পছন্দ করে এবং কতটুকু পছন্দ করে। বন্ধুরা, এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন। পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করুন।